আসসালামু আলাইকুম আমরা আপনাদেরকে সারসায় গতকালকে আট লক্ষ পঞ্চা হাজার টাকার একটা দস্যুদার ঘটনা সংক্রান্ত আপনাদেরকে বিফ করতে চাই আপনারা জেনে থাকবেন গতকাল দুপুর আনুমানিক দুইটার দিকে সারসাহ থানার উলাসি যাত্রী সাউনের সামনে একটি দস্যুদার ঘটনা ঘটেছে ভিকটিম রোকন উনি স্থানীয় একটি ফিট কোম্পানির ম্যানেজার তিনি তার ফিট কোম্পানির যে বকেয়া টাকা সেটি কালেকশন করে নাবারন থেকে বাগাছড়ার দিকে রওনা করছিলেন তো তখন থেকেই ফয়সাল এবং তরিক এবং তরিকুল ইসলাম এই দুইজন তাকে মোটরসাইকেলে অনুসরণ করতে থাকে এবং পূর্ব থেকে এই দুইজনের অপর দুই সহযোগী হৃদয় ওরফে ফরহাদ এবং রাব্বেল ওরফে রাব্বি তারা আগে থেকেই যাত্রী সাহনীর সামনে অপেক্ষা করছিল ওত পেতে ছিল এবং পরবর্তীতে যখন ভিক্টিম এই যাত্রী সামনে যায় তখন এই রাব্বি হৃদয় তাকে হাসুয়া দিয়ে ধারালো হাসুয়া দিয়ে তাকে বাম বাহুতে আঘাত করে এবং তখন সে মোটরসাইকেল থেকে পড়ে যায় হৃদয় এবং রাব্বি দুজনই এই কোপ দেওয়ার পরে সাথে সাথে তরিকুল এবং ফয়সাল তারা এই টাকার ব্যাগটা নিয়ে দ্রুত পালিয়ে পালিয়ে যায় তো তখন এই সংবাদ পাওয়ার সাথে সাথে শারসা থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে হৃদয় এবং রাববেল এই দুজনকে গ্রেফতার করতে সক্ষম হয় এবং পরবর্তীতে অভিযান চালিয়ে তরিকুল এবং ফয়সালের কাছ থেকে চার লক্ষ তিরাশি হাজার টাকা তাৎক্ষণিকভাবে উদ্ধার করে পরবর্তী তাদের পরবর্তী তাদেরকে ব্যাপক জিজ্ঞাসাবাদের পরে তরিকুলের বাড়ি থেকে আরও তিন লক্ষ বিশ হাজার টাকা অর্থাৎ মোট আট লক্ষ তিন হাজার টাকা ঘটনা ঘটার পাঁচ ঘন্টার মধ্যে শারশা থানা পুলিশ উদ্ধার করতে সক্ষম হয় এবং বাকি যে বার হাজার টাকা আমরা আশাবাদী যে আমাদের পুলিশের তৎপরতায় খুব দ্রুত সময়ের মধ্যে এই বার নজরটাকেও আমরা উদ্ধার করতে সক্ষম হব এবং যারা গ্রেফতার এই সংক্রান্তে সারসা থানায় একটি দস্যুতার মামলা রেকর্ড হয়েছে এবং আসামিদেরকে আদালত বিজ্ঞ আদালতে উপস্থাপন করা হবে